আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেওয়া এক্সরেটি একটু লক্ষ্য করলে দেখবেন, এক্সরে রিপোর্টে দেখা যায় ছোট ছোট জায়গায় কিছু স্পট দেখা যাচ্ছে। এটা একটা মেইনলি একটা বাচ্চার এক্সরে। ওই বাচ্চা বাসার মধ্যে ঘড়ির ছোট যেগুলো ব্যাটারি পাওয়া যায়, ওই ব্যাটারিগুলো গিলে ফেলেছে। এই একটা সমস্যা নিয়ে ডাক্তারের কাছে এসেছে। ডাক্তার এক্সরে করেছেন, করার পরে এই অবস্থা তার। যাই হোক, পরে ব্যাটারিগুলা বাচ্চার পেট থেকে বের করা হয়েছে। মাথায় রাখবেন, ছোট বাচ্চা বাসায় থাকলে ছোট ছোট ব্যাটারি, আলপিন অথবা ছোট অনেক সময় যে বোতলের ছিপি, এই ছোট জিনিসগুলা যাতে যেখানে সেখানে পড়ে না থাকে। বাসায় যখন বাচ্চা থাকবে তখন বাচ্চাদের একটু দূরে এগুলা রাখবেন। যাই হোক, এবার বলি ব্যাটারি সংক্রান্ত বিষয়টা। বাচ্চা যদি ছোট কোনো ব্যাটারি গিলে ফেলে, বাচ্চার পেটে যদি চলে যায়, তাহলে 4 ঘন্টার মধ্যে ওই ব্যাটারিটা বের করতে হবে। যদি করা না যায়, তাহলে দেখা যায় 4 ঘন্টা পরে ওই ব্যাটারি থেকে ব্যাটারির পানি যেটা আছে সেটা ক্ষার, যেটা বের হওয়ার কারণে অনেক সময় বাচ্চার খাদ্যনালী এবং বাচ্চার পাকস্থলী ছিদ্র হয়ে যেতে পারে, ফুটো হয়ে যেতে পারে। সো মাথায় রাখবেন, বাসায় যদি কখনো কোনো বাচ্চা ছোট ব্যাটারি বা ছোট কোনো ইলেকট্রিক সামগ্রী অথবা কোনো আলপিন অথবা কোনো বোতলের ছিপি এগুলা গিলে ফেলে, তৎক্ষণাৎ দেরি না করে সাথে সাথে হসপিটালে নিয়ে যাবেন। আর বাচ্চা থাকলে বাসার মধ্যে এইসব সেন্সিটিভ জিনিসগুলা বাচ্চাদের থেকে অবশ্যই দূরে রাখবেন। ধন্যবাদ।